আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পানি উন্নয়ন বোর্ডের যে চাকরি নিয়োগটা প্রকাশ করা হয়েছে, এটাতে আপনারা অনেকেই আবেদনের পদ্ধতিটা জানতে চাইছিলেন। তো আমি কিন্তু আপনাদেরকে আজকে সুন্দরভাবে আমি আবেদনের প্রসেসটা জানাবো। পাশাপাশি যদি আপনি ফুল ভিডিওটা দেখেন, আপনি কিন্তু বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। চলুন শুরু করা যাক। তার আগে আমি বলে নেই, অবশ্যই যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও আপনি সবার আগে পাবেন এবং আপনি কিন্তু পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস এবং বিগত সালের প্রশ্নগুলোও পেয়ে যাবেন আপনি আমার এই চ্যানেল থেকে। সো এই জন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। তার আগে একটু আমরা শর্ট করে দেখে নেই আবেদনটা সম্পর্কে একটু। তো যেটা পানি উন্নয়ন বোর্ডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এটাতে আপনার বেতন গ্রেড হচ্ছে 20তম বেতন গ্রেড, অফিস সহায়ক পদে বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা। তো 284 জন কিন্তু এই নিয়োগে নেওয়া হবে। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো বিষয়টা আপনার একটু দেখে নিন এখান থেকে। অফিস সহায়ক পদ, বেতন গ্রেড হচ্ছে আপনার কত, 8,000 থেকে 20তম গ্রেড, 8,000 থেকে 20,000 টাকা বেতন স্কেল। 284 জনকে নিয়োগ দেওয়া হবে। আপনি এসএসসি এইচএসসি হলে সার্টিফিকেট, এসএসসি এইচএসসি সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এরপর আমরা যেটা দেখবো একটু নিচের দিকে, তো আবেদনের জন্য আপনাকে 50 টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তো এই বিষয়টা আমরা দেখব এবং আমরা এখন এখান থেকে দেখব কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন। তো অন্য অন্য যে সিস্টেমগুলো আছে, অন্য অন্য অ্যাপ্লাই, যেমন আপনার আমরা হচ্ছে টেলিটক সার্ভিস থেকে সরাসরি আমরা ওখান থেকে আবেদন করে দিই। তো এটা একটু ভিন্ন সিস্টেমে, এটা আপনাদের এই যে পানি উন্নয়ন বোর্ডের যে ওয়েবসাইট আছে, তো সেই ওয়েবসাইট থেকেই তারা আবেদনের প্রসেসটা দিয়ে দিছে। তো আমরা কিভাবে আবেদন করব সেটা একটু দেখবো আমরা এখান থেকে। সো এখানে লিখছে যে jobs bwdb gov bd, এই যে এই টেক্সটটা আছে, এই টেক্সটটাকে আমরা সিলেক্ট করব, বা আমরা আমাদের পিসি, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যাই থাক সেই সার্ভিস, সেটাতে আমরা ক্রোম ব্রাউজারে যাব, সেই ডিভাইস থেকে কোথায় যাব, ব্রাউজারে যাব। যাওয়ার পর আমি দেন কি করব, jobs bwdb gov bd, এই যে এই লিঙ্কটা আছে এইটা আমরা লিখতে হবে আমাদেরকে। সো আমরা আসলাম এখানে। তো আমি এখান থেকে নতুন করে নেই, নতুন করে আমি ওটাকে আবার সার্চ করি এখানে jobs bwdb gov bd। তো এই যে আমাদের যে ওয়েবসাইট আছে পানি উন্নয়ন বোর্ডের, সো এই অন্য এখান থেকে আমরা আসবো। তো এখানে 9টা থেকে 4টার মধ্যে কিন্তু আপনাকে আবেদন যোগাযোগ করতে হবে। আপনার কোনো সমস্যা হলে আপনি যোগাযোগ করতে পারবেন। সো এখন কি করতে হবে আপনাকে, এখন আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে আমাদের কাজ কি, রেজিস্ট্রেশন করা। তারপরে ওখানে দেওয়া আছে যে অফিস সহায়ক ফি 50 টাকা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার 11ই সেপ্টেম্বর, নির্ভরযোগ্য আসন 284 জন। তো আমরা এখান থেকে কি করব, রেজিস্ট্রেশনে ক্লিক করব। দেন এখানে আপনার নাম দিবেন আপনি, তো আপনি যে নামে আবেদন করবেন সেই নামটা দিবেন। তো মনে করেন আমি দিলাম এখান থেকে, তো আমি আমার নামটা দিলাম এখানে, ওকে। এরপর এখানে মেইল দিতে বলছে, তো আপনি আপনার মেইলটা এখানে দিয়ে দিবেন।
ওকে, দেন এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি এখান থেকে। এরপর আপনার যে একটা পাসওয়ার্ড দিতে হবে, আপনি একটা যে কোনো পাসওয়ার্ড আপনি ধরে নিয়ে সেটাকে আপনি এখানে দিয়ে দিতে পারেন। সো আমি এখান থেকে একটা দিয়ে দিলাম। দেন আমি রেজিস্ট্রেশনের যে অপশনটা আছে ওখানে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর আমার মোবাইলে কিন্তু 4 ডিজিটের একটা কোড চলে আসবে সঙ্গে সঙ্গে, ঠিক আছে? তো ওই কোডটা আমাকে আবার এখানে সিলেক্ট করে নিয়ে এই জায়গায় দিয়ে দিতে হবে। তো অলরেডি কিন্তু আমার চলে আসছে। তো খুবই সিম্পল একটা প্রসেস, আপনারা কিন্তু জাস্ট আপনারা নিজেরাই এটা করতে পারবেন। এটার জন্য আপনাকে কোথাও দোকানেও যেতে হবে না, কোথাও যেতে হবে না। তো ওখান থেকে আমি দিয়ে দিলাম। তো আমার কোডটা হচ্ছে 156, তারপর আমি আর না বলি ভেরিফাই আমি ক্লিক করে দিলাম। ওকে, আমার রেজিস্ট্রেশন কমপ্লিট। তো এরপরে কিন্তু আমার এখানে সবকিছু দেখাই যাচ্ছে। এখানে দেখেন আমার নাম আসছে, মেইল, মোবাইল নাম্বার সব কিন্তু সুন্দরভাবে চলে আসছে। সো এখন আমি কিভাবে কি করব একটু দেখবো আমরা। তো এখনই যদি আমি আবেদন করি তাহলে এই যে এই অপশন থেকে আমি আবেদন করতে পারবো, বিস্তারিত জানতে পারবো। দেন আমি এখান থেকে অনেক কিছু ভিডিও টিউটোরিয়াল দেখবো, কিভাবে আবেদন করব, পিডিএফটা দেখতে পারবো, সার্ভিস দেখতে পারবো, নোটিশ বোর্ড দেখতে পারবো, সব কিন্তু আমি এখন দেখতে পারবো। তো আমি এখন আবেদন করার জন্য আমি এখনই আবেদন যে অপশনটা আছে সেখানে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে? দেন এখন আমি কি করব, অ্যাপ্লিকেশন নেম, এখান থেকে আপনার যে নামটা আছে সেই নামটা সুন্দর করে লিখতে হবে। এরপর আপনার হচ্ছে নামটা বাংলা, ইংরেজিতে বাংলাতে দুইটাই অপশনই আছে এখানে, ইংরেজি বাংলা দুইটা আপনাকে লিখতে হবে সুন্দর করে, পিতার নাম, মাতার নাম, তারপর আপনার এখান থেকে সবকিছু, তারপর আপনার এখান থেকে বার্থডেটা দিতে হবে, ইসলাম ধর্মটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি একটু মনে করেন লিখি এখানে, তো মনে করেন লিখলাম আমি এখানে, এভাবে আমি লিখবো, এখানে পুরোটাই লিখবো। যাই হোক আমি পরে লিখবো। এখান থেকে হচ্ছে আপনি আমি শুধু এটা দিয়ে দেই যে যতটুকু পর্যন্ত গ্যাপ থাকে থাক, এটা আমি জাস্ট আমার নাম, নিজের পার্সোনাল ডিটেলস আমি পরে দেবো। ন্যাশনালিটি বাংলাদেশি দেবো, দেন জেন্ডার এখান থেকে ইসলাম দেবো, আপনি আপনার যেটা ধর্ম সেটা আপনি দিবেন এখান থেকে। সরি, এখান থেকে রিলিজিয়ন না, এটা হচ্ছে আপনার হচ্ছে পুরুষ না মেল লিঙ্গ দিবেন আপনি এখান থেকে। তো আমি পুরুষ দিয়ে দিলাম। এখান থেকে ন্যাশনালিটি হচ্ছে হলো ন্যাশনাল আইডি কার্ড যদি আপনার থেকে থাকে আপনি দিবেন, অথবা বার্থডে যদি থাকে সেটা দিবেন আপনি এখান থেকে। সো তারপর হচ্ছে এখান থেকে বার্থটা আমি নো দেবো এখান থেকে, ন্যাশনাল আইডি কার্ড ইয়াস।
বার্থ রেজিস্ট্রেশনটাও দিতে হবে এখানে। তো তারপরে ন্যাশনাল আইডি কার্ডের যে কোডটা আছে, সংখ্যাটা আছে 10 সংখ্যার, সেটা আপনি দিবেন। তারপরে জন্ম জেলা যেটা আছে, জন্মস্থান জেলা, সেটা আপনাকে দিতে হবে এখান থেকে। তো আমরা মনে করেন এখানে গাইবান্ধাটা সিলেক্ট করে দেই। ওকে, দেন আমরা কি করব, ব্লাড গ্রুপটা আপনি দিয়ে দিলেন, আমার এ পজিটিভ আমি দিয়ে দিলাম এখান থেকে। সো এরপর আপনার হচ্ছে মেরিটাল স্ট্যাটাস, আপনি যে বিবাহিত হন দিয়ে দিবেন, আনমেরিড হলে আপনি আনমেরিড দিয়ে দিবেন। সো এরপর হচ্ছে তারপর আমাদের নিচে যে এমপ্লয়ি আইডি থাকলে আপনি দিয়ে দিবেন, ইমেইলটা আপনি দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেসটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। সো এভাবে কিন্তু আপনি পুরোটাকেই আপনাকে পূরণ করতে হবে। দেন এখান থেকে উপজেলা আপনি এভাবে দিয়ে সবগুলো আপনি পূরণ করলেন। পূরণ করার পর এসএসসির যে অপশনটা, আপনি এখানে একটা টিকমার্ক দিয়ে আপনার এসএসসির যে তথ্যগুলো আছে এগুলো দিবেন। তারপরে এইচএসসি দিতে চাইলে এইচএসসির আপনি ডকুমেন্টগুলো দিবেন। সো সব কিছু ডকুমেন্ট দেওয়ার পর আপনাকে এখানে একটা অ্যাডমোড এডুকেশন যদি কোনো কিছু থাকে আপনার, সেগুলো আপনি দিয়ে দিতে পারবেন এখান থেকে। তারপরে আপনার যদি কম্পিউটারের নলেজ থেকে থাকে, জ্ঞান থেকে, মানে কম্পিউটারের কোর্স করা থাকে, আপনি এখান থেকে ইয়েস করে দিবেন, ঠিক আছে। সো এভাবে আপনি কম্পিউটার স্কিলগুলো আপনি দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে কোটাটা আপনি থাকলে আপনার কোটাটা দিবেন। দেন আপনার 300 বাই 300 পিক্সেলের একটা ছবি আপনি ফটোশপের মাধ্যমে ক্রপ করে নেবেন, আর একটা 300 বাই 80 পিক্সেলের একটা ছবি আপনি ফটোশপের মাধ্যমে ক্রপ করে নেবেন। তো এটা কিভাবে নেবেন এটাও আমি দেখাচ্ছি, কারণ সবকিছু আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যেন আপনারা বিষয়টা বুঝতে পারেন। তো আমি একটু ফটোশপে আসি। তো তার আগে আমি বলিনি, অবশ্যই আপনি কিন্তু আমার চ্যানেলে এখনো যদি সাবস্ক্রাইব না করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Just 1 minute. পাশাপাশি আরেকটা কথা বলে নেই, কেউ যদি graphics design, digital marketing course করতে চান, আপনি কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, একদম প্রফেশনালভাবে শিখতে পারবেন। তো এখন কন্ট্রোল এন প্রেস করব আমি, অথবা আপনি যদি আগে একটা পিকচার নিয়ে এসে রাখেন সেটাও হবে, যে কোনো একটা। তো পিক্সেল অবস্থায় 300 বাই 300 নিয়ে জাস্ট আপনি এখান থেকে ক্রিয়েট করে দিবেন, ঠিক আছে। সো এইটাই কিন্তু 300 বাই 300 পিক্সেলের একটা মাপ। সো এখন আমি যদি এখান থেকে ডেস্কটপ থেকে একটা ইমেজ নিয়ে আসি, সো এই মনে করেন আমার ইমেজটা আমি নিয়ে আসলাম এখান থেকে। ওকে, এই যে এটা কিন্তু আমার হয়ে গেল। ওকে, জাস্ট আমি এখন এখান থেকে কি দিয়ে দেবো, আমি এখান থেকে সেভ করে জেপিজি আকারে এখানে আপলোড করে দেবো। তো বিষয়টা দেখি এখানে কি বলছে, ছবিতে স্পষ্টভাবে দেখা যাবে, ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। ও আচ্ছা, তাহলে আপনি সাদা কালারই রাখতে পারবেন ব্যাকগ্রাউন্ডটা, কোনো সমস্যা নাই। ছবিতে কোনো সানগ্লাস, টুপি বা অন্য কোনো বস্তু আটকানো যাবে না এবং মুখ খোলা রাখতে হবে। প্রাথমিক ছবি সাদা ছবি ব্যাকগ্রাউন্ডের সুস্পষ্ট মুখমণ্ডল। তাহলে আপনার ব্যাকগ্রাউন্ডটাকে কি করে দিতে হবে, সাদা করে দিতে হবে। সো এখান থেকে হচ্ছে আপনার যে ব্যাকগ্রাউন্ডটা আছে আর কি, তো সেটাকে সাদা করে দিতে হবে। যাই হোক, আমার ফটোশপটাকে আপডেট দিতে হবে।
তো আপনি কই যাবেন, এখান থেকে আপনি সিলেক্টে যাবেন, সিলেক্টে গিয়ে সাবজেক্টে ক্লিক করবেন। ওকে, দেন এখান থেকে আপনি চাইলে আপনি এটার ব্যাকগ্রাউন্ডটাকে এভাবে হোয়াইট করে দিয়ে এটাকে আপনি আপলোড করে দিবেন। সো এভাবে আপনি স্বাক্ষরটাও 300 বাই 80 নেবেন। তো এটাকে আপনি এভাবে হোয়াইটটাকে 300 নিয়ে হাইটটাকে আপনি 80 নেবেন, নিয়ে জাস্ট আপনি ক্রিয়েট করে দিবেন। এই যে এই মাপে আপনি স্বাক্ষরটা নিয়ে আপনি এগুলো আপলোড করে দিয়ে কিন্তু সাবমিট করে দিয়ে দিবেন। সো তাহলে আপনার আবেদনটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? সো এ পর্যন্তই আজকের ভিডিওটা। আমি একটু অসুস্থ, এভাবে আপনারা আবেদন করবেন এবং আপনারা কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে বলতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। সো ধন্যবাদ, ভালো থাকবেন। এবং একটা ডিভাইস দিয়ে বারবার আপনি করবেন না, একটা ডিভাইস দিয়ে একজনেরটাই করবেন আর কি, সেটাও কিন্তু পিডিএফে বলা আছে, একই ডিভাইস দিয়ে বারবার অনেকগুলো আবেদন করা যাবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।